আজকে আমরা জানবো ক্রমবাচক সংখ্যা কয়টি ও কি কি, বা ক্রমবাচক সংখ্যা কত প্রকার ও কি কি, বা ক্রমবাচক সংখ্যা কতটি এবং কি কি। তো এটা আজকে বলে দিব। তো ক্রমবাচক সংখ্যা আজকে বলে দিব তোমাদের এক থেকে পঁচিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত বলে দিব। তো যদি একশো পর্যন্ত লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দিতে পারবো। তো ইনশাআল্লাহ তোমাদের জন্য দিয়ে দেবো যদি কেউ কমেন্ট করে, একজন কমেন্ট করলে আমি এক থেকে একশো পর্যন্ত দিয়ে দেবো। আজকে দিয়ে দেখাই দিব এক থেকে পঁচিশ পর্যন্ত। তো যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো ক্রমবাচক সংখ্যার কিন্তু কোনো প্রকার হয় না, কারণ কি তুমি এটা যত পর্যন্ত লিখতে পারবে লিখতেই পারবে লিখতেই পারবে লিখতেই পারবে, এটা শেষ হবে না কখনোই। যেমন তোমাদের রয়েছে এক দুই তিন, এভাবে যদি তুমি লিখে চাও একশো যাবে, দুই হাজার যাবে, তিন হাজার যাবে, এক লাখ যাবে, দুই লাখ, তিন লাখ, চার পাঁচ লাখ, এভাবে কিন্তু উপরের দিকে যাবে। এক দুই এক দুই যেগুলো আমরা ই মানে সাধারণ ভাষায় বুঝি, তো এগুলো আমরা যত পর্যন্ত যাইতে পারবো তো ক্রমবাচক সংখ্যা ওই পর্যন্ত যাইতে পারবো। তো আমি পঁচিশ পর্যন্ত লিখে নিয়েছি। তো পঁচিশ পর্যন্ত দেখার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে, আর সঠিক সঠিক অ্যান্সার পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আমরা ক্রমবাচক সংখ্যাগুলো দেখে নেই। তো একে রয়েছে প্রথম, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলাই কিন্তু ক্রমবাচক সংখ্যা। আর ক্রমবাচক সংখ্যার কোনো প্রকার হয় না বা কয়টি হয় না। তো এগুলো হাজার হাজার হইতে পারে, লাখ লাখ হইতে পারে, কোটি কোটি হইতে পারে, বিলিয়ন ট্রিলিয়ন সব ছাড়াই যাইতে পারে। তো আমরা পঁচিশ পর্যন্ত দেখে নেব, এবং সব আরও যদি একশো পর্যন্ত লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো একশোর বেশি দেওয়া তো সম্ভব না, ওইদিকে তোমাদের হয়তো বা দরকার হবে না। তো একে এই একে রয়েছে প্রথম, এখানে বানান করে লেখা আছে, এখানে কথায় লেখা আছে, মানে সংখ্যা যেভাবে ই করা হয় ওইভাবে। দুই নম্বরে রয়েছে দ্বিতীয়, আবার লেখা আছে দ্বিতীয়, তৃতীয় তৃতীয়, চতুর্থ চতুর্থ, পঞ্চম পঞ্চম, ষষ্ঠ ষষ্ঠ। সংখ্যার মাধ্যমে লেখা হয়েছে একবার, একবার বানান করে। সপ্তম সপ্তম, আট নম্বর রয়েছে অষ্টম অষ্টম, নয় নম্বর রয়েছে নবম নবম। এই দুইটা এর মধ্যে একটা দিয়ে দিলে কিন্তু হবে, দুইটা করে দেওয়া আছে। দশে দেওয়া আছে দশম বানান করে এবং সংখ্যা দিয়ে। ও ভিডিওর মধ্যে একটু মিস্টেক হয়ে গেল, তো আমি ভিডিওটা স্কিপ করার কোনো ই নাই। তো এগারো নম্বর রয়েছে একাদশ এগারোশো, দ্বাদশ বারোশো, তেরো তেরো নম্বরে এ দশ তেরোশো, চতুর্দশ চোদ্দশো, পঞ্চদশ পনেরোশো, ষোলদশ ই ষোড়শ ষোলোশো। এরপর রয়েছে বাকিগুলো এই পৃষ্ঠায়, তো দেখে নাও।
সতেরো নম্বর হচ্ছে সপ্তদশ সতেরোশো, অষ্টদশ আঠারোশো, ঊনবিংশ উনিশশো, বিংশ বিশশো, বিশশো, একবিংশ একুশশো, দ্বাবিংশ বাইশশো, একবিংশ তেইশশো, চব্বিশ নম্বরে রয়েছে চতুর্বিংশ চব্বিশশো এবং পঁচিশে রয়েছে পঞ্চবিংশ পঁচিশশো। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো যদি আরও কোনো ই লাগে, আজকে ক্রমবাচক সংখ্যা তোমাদের দেখাই দিলাম এক থেকে একশো পঁচিশ পর্যন্ত, ক্রমবাচক সংখ্যা দেখাই দিলাম এক থেকে একশো পঁচিশ পর্যন্ত। তো যদি আরও কোনো লাগে তো এর পরবর্তী ভিডিওতে হবে যে ক্রমবাচক সংখ্যা এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত, তারপরটা হবে ক্রমবাচক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত। তো আশা করি <coughs> বুঝতে পারছো। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে মতো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।